নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আমরা বেরিয়ে পড়েছি বিষ্ণুপুরের উদ্দেশ্যে। এখন আমরা এই মুহূর্তে জয়পুরের জঙ্গল ক্রস করছি। জায়গাটা খুবই সুন্দর, আপনারা দেখলেই বুঝতে পারছেন যে কত সুন্দর দুপাশের গাছগাছালি। আর এখানে যেতে যেতে একটা মানুষকে আমরা রাস্তার অপোজিটে দেখতে পেলাম। দেখতে পাওয়ার সাথে সাথেই আমাদের সুপার হিরো ব্রেক কষে গাড়ি থামিয়ে তার দিকে এগিয়ে গেল। তো এখানে উনি প্রথমে ভেবেছিলেন যে হয়তো ইনি বাঙালি, কিন্তু পরে উনি দেখলেন যে ইনি নন বেঙ্গলি।
কি কাকা কি করছেন?
কিন্তু যখন দেখলেন যে হিন্দিভাষী, যদিও আমাদের সুপার হিরো হিন্দিতে অতটা স্বচ্ছন্দ নয়, কিন্তু তবুও তার চেষ্টা তারিফ করার মতো।
आप यहाँ पे क्या कर रहे हो?
यहाँ पर आप
खाना वाना कुछ हुआ?
এখানে ওই ভদ্রলোক ওনাকে বোঝাতে চেষ্টা করছেন যে উনি কোনো একটা বন্ধুর মারফত আমাদের পশ্চিমবঙ্গে এসে পড়েছেন, কিন্তু সে তাকে এখানে রেখে চলে গেছে, যার জন্য উনি কোথায় যাবেন কি করবেন কিছুই বুঝতে পারছেন না। আর গত 1.5 দিন ধরে উনি কোনো খাবার খাননি।
अच्छा,
গল্পটা ক্লিয়ার।
मैं आपके लिए खाना लेकर आया हूँ, तो आप खाओगे क्या? खाओगे?
हाँ,
अच्छा, आप थोड़ा देर यहाँ पे रुकिए।
रुक गया।
हाँ हाँ हाँ, 10 मिनट रुकिए, हम लोग आपके लिए खाना खाना लेकर आया हूँ, खाना पानी, ठीक है?
ये भी बोले हैं हाँ हाँ, गए। हाँ, खाना लेके गए। हाँ हाँ, खाना चलते रुका हूँ, पेट में।
हाँ ठीक ठीक है, वेट कीजिए, हाँ हम लोग आते हैं।
हाँ मैं, हाँ, विश्वास करके मैं बैठे रह जाऊँ, आप
ऑफ कोर्स विश्वास कीजिए, ठीक है, हम लोग आते हैं।
मैं हूँ इधर, मैं इधर हूँ, ठीक है।
তো ওনাকে যখন আমরা বললাম যে আপনি একটু বসুন, আপনার জন্য আমরা খাবার এবং জলের ব্যবস্থা করছি, তো উনি বললেন যে আমি বিশ্বাস করে এখানে বসে থাকবো, আপনারা কিন্তু আসবেন অবশ্যই। যাই হোক, উনি হয়তো অতটা বিশ্বাস করতে পারেননি যে আমরা সত্যিই আসবো। তো একটু দূরেই একটা টিফিন শপ ছিল, সেখানে গিয়ে আমরা দেখলাম।
মুড়ি হবে?
মুড়ি ঘুগনি হবে।
মুড়ি ঘুগনি দাও একটা জায়গায়, ভালো করে দেবে, হ্যাঁ, পেট ভরে যায় সেরকম ভালো দেখে দাও।
ক্যামেরা হচ্ছে নাকি?
হ্যাঁ, তুমি ভাইরাল হবে খুব শীঘ্র।
ক্যামেরা হচ্ছে নাকি?
দাদা তোমার নাম বলো।
আমার নাম অরূপ।
অরূপ। অরূপ কি?
অরূপ লোহার।
অরূপ রোহার। আচ্ছা অরূপ দা, এই জায়গাটার নাম?
জায়গাটার নাম হচ্ছে তোমার কামারপুকুর।
কামারপুকুর। আচ্ছা, বিষ্ণুপুরের পাশে কামারপুকুর।
তো ওই দোকানি ভদ্রলোক খুব সুন্দরভাবে গুছিয়ে আমাদেরকে খাবারটি দিলেন।
কি হবে এটা?
হ্যাঁ হ্যাঁ, তুমি ভালো করে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে সুন্দরভাবে তুমি, হ্যাঁ দাও।
অমলেট বানিয়ে দেবো কি? আর একটা পাতা দিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দেবো।
ব্যাস, thank you.
তারপর ওই দোকানি ভদ্রলোকই বললেন একটা ডিম ভেজে দেবো কি? তো আমরা তাতে না বললাম না, আমরা বললাম ঠিক আছে একটু তাড়াতাড়ি বানিয়ে দিন, কারণ একজন বসে আছে। তো সেটা উনি খুব সুন্দর করে আমাদেরকে বানিয়ে দিচ্ছেন, দেখলেই বুঝতে পারবেন।
আর কত যত্ন করে বানাচ্ছে দেখো।
লোকাল কাস্টমারটা আমার একটু বেশি, আর
লোকাল বেশি।
শেষ হয়ে যায়, রাখার পজিশন নেই, এই জন্য বানিয়েছি বড় করে।
হ্যাঁ সেটাই,
এবারে চিন্তা ভাবনা করছি একটু বড় করেই করা।
একদম একদম খুব সুন্দর। তোমার জায়গাটা খুব ভালো, পরিবেশটাও অপূর্ব জায়গা।
এবং এই কাজটি করতে করতেই দাদার সঙ্গে ওই দোকানি ভদ্রলোক গল্পও জুড়লেন। উনি দোকানটাকে একটু আরও বড় করে করতে চান,
খাওয়া বলতে কে আছে ওখানে?
একজন আননোন একজন বসে আছে,
একটু সুন্দর বসার জায়গা এবং চারদিক ঘিরে।
ও
হিন্দি ভাষী। যা বলবেন।
ধরো, হ্যাঁ পাবে।
তো খাবারের প্যাকেটটি নিয়ে আমরা ওই ভদ্রলোকের উদ্দেশ্যে রওনা দিলাম। যেহেতু খুব একটা দূরে ছিল না, তাই আমরা ওখান থেকে হেঁটেই গেলাম।
अंकल आपका खाना आ गया, आप खा लीजिए।
তো এসে ওনাকে খাবারটি দিলাম, উনি খুবই
जो मिला इधर, इसके अलावा कुछ नहीं मिला।
हाँ, इधर जो मिला
খুশি হলেন।
बस बस सब
वही हम लोग लेकर
দেখুন
मिला बस।
आए, ठीक है।
বারবার হাত
खाइए।
हाँ आप खा लीजिए।
জড়ো করে আমাদেরকে নমস্কার করছেন। তো এটার কোনো প্রয়োজন নেই। কোনো মানুষ যদি এই অবস্থায় পড়েন, অবশ্যই আমাদের প্রতিটি মানুষের কর্তব্য হচ্ছে আমাদের সাধ্যমতো তার পাশে থাকা। তো আমরাও এই চ্যানেলের মাধ্যমে সেইভাবেই মানুষকে একটু খুশি করার চেষ্টা করি, একটু খুশি রাখার চেষ্টা করি যতটুকু সম্ভব আমাদের পক্ষে।
हेलो,
ये पी लीजिएगा।
ये पीने का पानी, ठीक है, आप पी लीजिएगा, ठीक है, आप खा लीजिए, खाइए
আমাদের এই সুপারহিরো খুব সুন্দরভাবে আপনারা লক্ষ্যই করেছেন যে প্রতিটা মানুষের সঙ্গে কিন্তু মিশে যান।
खाइए आप।
কেউ যদি নোংরা কাপড় পরে থাকে বা কিছু থাকে, কোনো কিছুতে কিন্তু একটা জিনিস আপনারা এত ভিডিওতে লক্ষ্য করেছেন, উনি কিন্তু কোনো ঘেন্না পান না।
आप पूरा दिन भूखे थे क्या?
ঠিক একদম তার পাশটিতে গিয়ে বসে একেবারে নিজের মতো করে তার সঙ্গে কথা বলা, তাকে খাওয়ানো, এভরিথিং করেন, যেটা কিন্তু সত্যি আমি ক্যামেরার এই দিক থেকে আমি কিন্তু নিজে ভীষণ উদ্বুদ্ধ হই।
रात तक। आप खा लीजिए, ठीक है, भर पेट खाइए, ठीक है, और लगेगा तो हम लोग लेकर आएंगे।
আশা করি আপনারাও জিনিসটা সেভাবেই দেখেন। এবং আমরা এই যে বললাম যে চ্যানেলের মাধ্যমে মানুষকে আমরা কিছুটা খুশি দেওয়ার চেষ্টা করি, সেটা শুধু এইভাবে নয়, আমাদের এই চ্যানেলে নানা রকম আরও অন্যান্য ভিডিও আপনারা পাবেন। তো আমরা আপনাদের কাছে একটা জিনিসই চাই যে আমাদের এই কাজে আপনারা আমাদেরকে একটু সহযোগিতা করুন, আমাদের সঙ্গে থাকুন, আমাদের পাশে থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। এভাবেই যদি আপনারা আমাদের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারেন, তাহলে আমরাও আরও বেশি মানুষের জন্য কিছু করতে পারবো।
आपका नाम क्या है?
এটাই শুধুমাত্র চাওয়া আপনাদের কাছে।
मैं बिहारी लाल।
बिहारी लाल। अच्छा बाबू, और चाहिए क्या?
नहीं, और बस फुल पेट है, फुल पेट और बस।
और नहीं चाहिए? पेट भर गया, ठीक है ठीक है, खाइए खाइए आप।
आपका भूख मिट गया, यही बड़ी बात है हम लोग के लिए, ठीक है।
সমস্ত দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলছি, এই যে আমাদের সুপারহিরো যে কাজটি করছেন, যা কিছুই করছেন, এটা কিন্তু কোনো অ্যাক্টিং ভাববেন না। ইনি বাস্তবে একজন খুব ভালো মনের মানুষ এবং সেই জন্যই এরকম একটা কাজের জন্য উনি কিন্তু নিজের প্রফেশনাল কাজের ব্যস্ততার মধ্যেও প্রত্যেক সপ্তাহে একটি দিন উনি কিন্তু যেভাবেই হোক এই কাজের জন্য বেরিয়ে পড়েন এবং সেটা কিন্তু উনি উপভোগ করেন।
लीजिए। अरे ठीक है, पानी दीजिए।
এটা হচ্ছে সবথেকে বড় ব্যাপার এবং প্রচণ্ড আনন্দ পান এই কাজগুলোর মধ্য দিয়ে। তাই আপনাদের কাছে আমরা বারবার একটা কথাই বলছি, এই কাজটা আজকের দিনে প্রতিটা মানুষকেই করতে হবে, তবেই কিন্তু আমরা পৃথিবীকে আরও সুন্দর করে তুলতে পারবো।
आपको खुशी मिला? अच्छा, आपको मिल गया, ठीक है, तो भगवान को मिल गया, तो भगवान को मिल गया, आपको मिल गया तो हम लोग समझ रहे हैं भगवान मिल गया, ठीक है। अच्छा रहिए, खुश रहिए, ठीक है। ये रख लीजिए, आपको काम आएगा। चलता हूँ।
বন্ধুরা, আমরাও আপনাদেরকে বাই বলছি। পরের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ।